INDIA জোটের শরিকদের মধ্যে কি দূরত্ব ক্রমশ বাড়ছে, বিশেষ করে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে? কারণ এ রাজ্যে কংগ্রেস 7 থেকে 9টি আসন চেয়েছে, অর্থাৎ তারা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে হাইকমান্ডকে জানানো হয়েছে যে 7 থেকে 9টি আসন যদি তৃণমূল তাদেরকে ছাড়ে তবে এ রাজ্যে সমঝোতা হওয়ার সম্ভাবনা আছে এবং সম্মানের জোট হতে পারে। এবং তাই শুনেই কি গতকাল অর্থাৎ সংসদের যে শীতকালীন অধিবেশনের শেষ দিনে যন্তর মন্তরে প্রায় 150 জন সাংসদকে যে বহিষ্কার করা হয়েছিল তার প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভায় তৃণমূলের তরফে গেছেন মৌসম নূর। সেই মৌসম নূর রাজনৈতিক মহল বলছে যার কোনো গুরুত্ব নেই, কোনো বৈঠকে তাকে ডাকা হয় না বা কিছু, সেইখানে এইরকম যেখানে হেভিওয়েট ইন্ডিয়ার জোটের নেতারা রয়েছেন, যেখানে রাহুল গান্ধী রয়েছেন, মল্লিকার্জুন খার্গে রয়েছেন, সীতারাম ইয়েচুরি রয়েছেন, শরদ পাওয়ার রয়েছেন, সেইখানে গেলেন মৌসম নূর। তাহলে কি আপাতত তৃণমূলের যে অ্যালার্জি ছিল কংগ্রেসের প্রতি, সে অ্যালার্জি বেড়ে গেল? দূরত্ব কি ক্রমশ বাড়ছে? আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। 31শে ডিসেম্বর শেষ হতে আর মাত্র কয়েকটা দিন, আর তার সেই দিনেই কি আমরা বুঝতে পারবো যে জোট হবে কি হবে না, বিশেষ করে এ রাজ্যে তৃণমূল এবং কংগ্রেসের সঙ্গে? আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ পালি। অরূপ দা, স্বাগত জানাচ্ছি। অরূপ দা, ইন্ডিয়া জোটে কংগ্রেস তৃণমূলের যে দূরত্ব সেটা কি ক্রমশ বাড়ছে বা শেষ পর্যায়ে কি বলবে?
দেখো, শুধুমাত্র কংগ্রেস বা তৃণমূল নয়, জোটের অন্যান্য শরিকদের মধ্যেও যত ধরো ভোট এগোচ্ছে, যে সংঘবদ্ধ হয়ে যে লড়ার যে মানসিকতা, সেটা খুব একটা দেখা যাচ্ছে না। দেখো, এই জোটটা যখন হয়েছিল, বলা তো হয়েছিল অনেক কিছু, ভারত বাঁচানো বা যা কিছু হোক, কিন্তু আলটিমেট প্রতিটা দলের তার মতো করে ইকুয়েশন ছিল যে এই জোটে আসার। একটা তো নিজেদের পায়ের তলার মাটি ক্রমশ সরে যাচ্ছে, ফলে যদি হাত ধরাধরি করে মাটি বাঁচাতে পারে। দ্বিতীয়ত এক একজনের নামে নানাবিধ অভিযোগ উঠেছে, সেখানে সবাই মিলে যদি একসাথে কথা বলা যায় এবং একে দুর্দিন যদি বলো কোট আনকোট, তার মধ্যে একে অন্যের হাত শক্ত করে ধরে থাকা। কিন্তু তার মধ্যেও প্রত্যেকের আলাদা আলাদা ইকুয়েশন ছিল। ধরো তৃণমূল কংগ্রেস যতটা ইন্ডিয়া জোটের ব্যাপারে আগ্রহী, তার ইন্ডিয়া জোটকে সামনে রেখে তারা অনেক বেশি আগ্রহী এই রাজ্য নিয়ে, পশ্চিমবঙ্গ নিয়ে। কারণ তারা পশ্চিমবঙ্গটাই তার, কারণ পশ্চিমবঙ্গের বাইরে তাদের কোনো রকম উপস্থিতি নেই। অন্য রাজ্যে গিয়েছিল কিন্তু সেখানে কোনো দাগ কাটতে পারেনি। ফলে তারা ইন্ডিয়া জোটকে সামনে রেখে তারা যদি কংগ্রেস এবং সিপিএম তো আসবে না একসঙ্গে বলেই দিয়েছে, কিন্তু কংগ্রেসকে যদি তারা নিজেদের ফোল্ডে আনতে পারে বা এই একটা ধরো বিভ্রান্তি বা জিয়ে রাখতে পারে, তাহলে আখেরে কিন্তু তৃণমূলের লাভ। কারণ কংগ্রেসের যে ভোট ব্যাংক তারা কিন্তু বুঝে উঠতে পারবে না কোন জায়গায় যাবে, বিশেষ করে সংখ্যালঘু ভোট ব্যাংক যেটা তৃণমূলের অন্যতম প্রাণ ভোমরা এখানে, সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের অনেক বেশি ওয়েস্ট বেঙ্গলটাকে তারা সামনে রেখে তারা জোট চাইছে। একেবারে ইন্ডিয়া জোটের এরকম নয়, কারণ তৃণমূল কংগ্রেস অন্য রাজ্যে কি ক্যান্ডিডেট দেবে বা না দেবে তাতে কিছু এসে যায় না, বা অন্য রাজ্যে কি প্রচার করবে বা না প্রচার করবে সেটাতেও কিছু এসে যায় না। আবার তুমি যদি দেখো ধরো বিহারে যেটা ছিল যে নীতিশ কুমার ন্যাশনাল পলিটিক্স এবার চলে যাবে, আর লালুর ছেলে সেখানে আর কি ইকুয়েশন সেটাই ছিল যে রাজ করবে বা মুখ্যমন্ত্রী হবে, এই একটা ইকুয়েশনেই তারা এগোচ্ছিল। কিন্তু সেটাও এখনো পর্যন্ত যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় মল্লিকার্জুন খার্গের নাম বলেছেন, সেটা সংবাদ মাধ্যমের অনুযায়ী লালু প্রসাদ সেখানে যথেষ্ট ক্ষিপ্ত নীতিশ কুমার বা লালু, সেখানে নীতিশ কুমারের সঙ্গে রাহুল গান্ধী নিজে কথা বলেছেন। এবং ধরো মহারাষ্ট্রেও ইকুয়েশন হচ্ছে যদি অনেক বেশি শরদ পাওয়ারকে দিল্লির রাজনীতি কেন্দ্রিক করে দেওয়া যায়, সেখানে তাহলে অন্য যারা শিবসেনা বা অন্য দলগুলো আছে তাদের পক্ষে সুবিধাজনক। তুমি এবার এসে সাউথ, এবার সাউথেও সেদিন গোলমাল হয়েছে, যেটা হিন্দি যে কথা বলেছিল সেখানে নীতিশ কুমার, সেখানে স্টালিনের দল থেকে বলেছিল তার ট্রান্সলেট করে দিতে, এই নিয়ে, এবং সেখানে দাঁড়িয়ে নীতিশ কুমার বলেছিল হিন্দি রাষ্ট্রভাষা, যদিও এটা রাষ্ট্রীয় ভাষা নয়, এটা যোগাযোগের ভাষা, কিন্তু সেই নিয়ে তাদের মধ্যে গোলমাল হয়। তো ফলে নানা জনের অলরেডি তোমার আপের যে পাঞ্জাব ইউনিট, তারা বলেছে পাঞ্জাবে কোনো জোট হবে না, যদি জোট আপের সঙ্গে হয় তাহলে দিল্লিতে হবে কংগ্রেসের। ফলে এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল 31 তারিখ সময় দিয়েছে, এবং তার জন্য তুমি যদি বলতে পারো একটা চাপ বাড়াচ্ছে, যে বুঝিয়ে দিচ্ছে যে ওই জোট ছাড়া সত্যি দেখো আলটিমেট সিট শেয়ারিং ছাড়া এইসব বলার তো কোনো মানে নেই, সেখানে দাঁড়িয়ে সিট শেয়ারিং যেটা হবে সেটাই আসল।
একদম।
তো তৃণমূল কংগ্রেস 1 পয়েন্ট প্রোগ্রাম, যদি সিট শেয়ারিং হয় তারপর তারা তার মধ্যে করে যাবে।
হুম
কিন্তু যেহেতু সিট শেয়ারিং এখনো কংগ্রেস চূড়ান্ত করতে পারেনি বা এখানকার এখনো কেউ জানা যাচ্ছে না, ফলে তৃণমূল কংগ্রেসের ভাব দেখো যদি এখানে কংগ্রেস কি পায়, যদি আলাদা লড়ে কংগ্রেসের দুটো আসনের বেশি পাওয়ার সম্ভাবনা খুবই অল্প এখানে পশ্চিমবঙ্গে।
হুম
ফলে তৃণমূল কংগ্রেসের খুব একটা কিছু এসে যায় না এই আর কি। পশ্চিমবঙ্গে জোট হলো, হ্যাঁ হলে আরো বেশি ভালো হয়, তাদের সরাসরি বিজেপির সাথে লড়াই হতে সুবিধা হবে, তাদের হাওয়া তুলতে সুবিধা হবে যেখানে একজোট বলে, সেটা কংগ্রেসের ভোট ব্যাংকে ইরোশন হবে। এখন জানি না প্রদেশ কংগ্রেস সেটা চাপের মুখে মেনে নেবে কিনা, সে তো পরের কথা। তাদের সম্মানের জোট কি করে হবে, কারণ তৃণমূল কংগ্রেস কোনো অবস্থাতেই কংগ্রেসের যা ভোট ব্যাংক, যা ভোট শেয়ার 3-4% ভোট, সেখানে তাদের 6টা আসন পার দেবে না, কোনো সুযোগই নেই সেখানে দাঁড়িয়ে কংগ্রেসকে দেওয়ার তৃণমূল। তো সেখানে তৃণমূল পশ্চিমবঙ্গকে রেখে ইন্ডিয়া জোটের কথা ভেবে এসেছে এবং সবটাই তৃণমূল করছে হচ্ছে নিজেদের আর কি স্বার্থে, নিজের আর কি এখানে তারা তাদের মতো করে, এবং উল্টে কংগ্রেসকে দুটো এক ছাড়ার শর্তে একটা মেঘালয় ছাড়ার কথা বলেছে, কারণ মেঘালয় তৃণমূল কংগ্রেস যেহেতু জাতীয় দলের তকমা চলে গেছে, ফলে মেঘালয় গিয়ে যদি আবার 5 to 6% vote পায় তাহলে আবার তারা জাতীয় দলের জন্য অ্যাপ্লাই করতে পারবে, যেহেতু তাদের ভোট, তাই জন্য তারা মেঘালয় বা ছোট ছোট নর্থ ইস্টের স্টেটগুলোকে লক্ষ্য করছে। তো ফলে আগামী দিনে ধরো মৌসম নূরকে আগের দিনও মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেননি, ভেতরে ডেরেক ওব্রায়েনকে দিয়ে বলানো হয়েছিল
হুম।
কথা যে উনি নিজের অসন্তোষ বারবার করে সেটা বোঝানোর চেষ্টা করছে। এরকম জোট বা এটা আগে থেকে কেউ ছাড়বে না, কেউ বা বলবে না, এই কারণ।
এখানে এখানে একটা প্রশ্ন যে এই যে মানে ইন্ডিয়া জোটের যে সমস্ত শরিকরা, তারা তাদের মতন এখন একটা রাজনীতি বলা যায় করছে বা যাই হোক, কিন্তু প্রশ্নটা হলো যদি এইটা তিন রাজ্যে যে ফলাফল কংগ্রেস মুখ থুবড়ে পড়েছে, যদি সেখানে কংগ্রেস একটা ভালো ফল করতো, সেক্ষেত্রে কি মনে হয় যে এই শরিকরা আর এই যে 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 ট্যাম্পোটা করছে সেটা কি করতে পারতো বলে মনে হয়?
না, একেবারেই পারতো না। তখন কংগ্রেস তার টার্মসে জোট করতো।
হুম। হুম।
কংগ্রেস যেহেতু হেরে গেছে, এখন কংগ্রেসের কিছু বলার নেই। তখন এই মুহূর্তে বিজেপির যে অবস্থা, তাতে আর কি তুমি যে কথা বলতে পারো যে এই ইন্ডিয়া জোটের কোনো শরীরকেরই সমর্থনের দরকার নেই, কেউ যদি ভেবে থাকে, কারণ নানাভাবে বলা হয় তো এর সঙ্গে সেটিং আছে, ওর সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং, কারণ বিজেপি, কারণ তাছাড়াও বিজেপির নানা ছোট ছোট দল আছে, আপনা দল হতে পারে বা তোমার রামবিলাস পাসওয়ানের দল হতে পারে, ফলে ছোট ছোট দলের সঙ্গে বিজেপি তার মতো করে এগোচ্ছে, বা উত্তরপ্রদেশেও আছে তোমার, সেখানে জিতেন রাম মাঝির দল আছে। তো বিজেপির যদি কম পড়ে যায় তাহলে তাদের মতো করে সেটা সামলে নেবে। ফলে এরকম ভাবার কোনো কারণ নেই যে এখান থেকে বিজেপি সামলাবে। এছাড়া তোমার ধরো বিজেডি আছে, তার সঙ্গে বিজেপির রিলেশন অত্যন্ত ভালো, ওইখানে তোমার ওয়াইএসআর আছে অন্ধ্রপ্রদেশে, তার সঙ্গে বিজেপির রিলেশন ভালো। ফলে বিজেপির কোনো অবস্থাতেই এরকম হয়নি যে কেউ এখানে আর কি ভেঙে দিয়ে বার্তা দেবে যে এইখানকার জোট নিয়ে বিজেপি যে বিশাল কোনো ভাবিত বা সেরকম মনে হয় না। কারণ নরেন্দ্র মোদীর যে মিটিং এ সেখানে কিন্তু নরেন্দ্র মোদী এদের বলে দিয়েছে যে 50%-এর ওপর বিজেপির সেটাই টার্গেট, যে ভোট শেয়ারটাকে 15% 50%-এর উপর নিয়ে যাওয়া। তো ভোট শেয়ারটাকে যদি 50%-এর উপরে যায়, কি জোট হলো বা না হলো don't care, তাতে কিছু এসে যায় না। এবং সেখানে বিভিন্ন সেন্ট্রাল প্রজেক্ট সেটা নিয়ে তারা বিজেপি ঝাঁপিয়ে পড়তে বলেছে। তো একদিকে যখন আমরা দেখছি বিজেপি বা বিজেপি নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে যাই বলো ইন্ডিয়া জোট, তারা যখন তাদের গেম প্ল্যান, তাদের রুট সব করে ফেলেছে, অন্যদিকে বিরোধী জোট তাদের কিন্তু এখনো পর্যন্ত ওই এ ওকে ধরে টান দিচ্ছে, সে ওখানে কাকে পাঠাচ্ছে, এই নিয়েই তারা ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, সেটা আমার এটাই, কিন্তু কেউ সরাসরি নিজের গায়ে জোট ভাঙার এটা নেবে না যে আমি জোট ছেড়ে বেরিয়ে এলাম, এটা কেউ নিজের গায়ে নেবে না, তাহলে তার সে বিজেপির সাথে ক্লোজ, সেই স্ট্যাম্পটা পড়ে যাবে। ফলে এই খেলা চলবে বিপ্লব।
একদম দেখছি 31শে ডিসেম্বর আর কয়েকটা দিন, সেই 31শে ডিসেম্বরের মধ্যে যে ডেডলাইন, সে ডেডলাইনের মধ্যে কংগ্রেস কি করে এবং ইন্ডিয়া মঞ্চে শুধু মৌসম নূরকে পাঠানো হয়েছে, তাই নিয়ে রাজনৈতিক মহলে নানান কথা, নানা রকম বিতর্ক তৈরি হয়েছে। আমরা সেদিকে নজর রাখবো যে আগামী দিনে কি হতে চলেছে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ এবং সেই সঙ্গে এ রাজ্যে কংগ্রেস তৃণমূল কি জোট হবে, আমরা সেদিকে নজর রাখবো। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।